হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? Suparna's Good Life-এ তোমাদেরকে আবারও একবার অনেক স্বাগত জানাই। আজকে একত্রিশে ডিসেম্বর, মানে বছরের লাস্ট দিন। তো কাল থেকে শুরু হচ্ছে পয়লা জানুয়ারি, মানে নতুন বছরের সূচনা কাল থেকে। তো তোমরা আজকের শেষ দিনটা কেমনভাবে কাটাচ্ছ এবং কালকের ফার্স্ট জানুয়ারি কেমনভাবে কাটাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সকালে আমি একদম ছটায় ঘুম থেকে উঠে পড়েছি। উঠে এই যে দেখো ফার্স্ট কাজ যেটা থাকে, থালা বাসন ধুয়ে নিয়ে এসে আমি টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে বেসিন, গ্যাস সব কিছু একে একে সব কিছু করবো, কারণ এগুলো আমাদের তো প্রত্যেক দিনকার রুটিন, তোমাদের সবারই রুটিন, আমারও রুটিন। তো যাই হোক, মেয়ে এখন শুয়ে আছে, শুভও শুয়ে আছে, মা বাবা অনেকক্ষণ আগেই উঠে পড়েছে, আর মাও একটু হাঁটতে বেরিয়েছে। আজকাল একটু হাঁটতে যায়, আগে আগে যেত না, এখন যায়। তো বেসিনগুলো পরিষ্কার করব, তার আগে আমি জল ভরে রেখে দিচ্ছি, কারণ মা, শুভ এরা যে যার এলে একটু জল খাবে। তো ভাবলাম যে না, জলটা ভরে রেখে দিই। আর এই যে নতুন ওয়াটার পিউরিফায়ার, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা তো অনেকেই কমেন্ট করেছো যে দাম কত পড়লো, তো তোমাদেরকে জানাই এটার দাম পড়েছে চব্বিশ হাজার। তো সেখান থেকে কিছুটা কাটছাট করে মোটামুটি অফারে পাওয়া গেছে। তো কত কী অফারে পাওয়া গেছে সেটা আমি আর বলছি না। তো এটা চব্বিশ হাজার দাম। তো তোমরা ক্লিয়ার হয়ে গেলে, কারণ অনেকেই কমেন্ট করছিলে, তাই আমি তোমাদেরকে বলে দিলাম। তো জল এই যে সেন্সার লাগানো আছে, এটাই সুবিধা। তো সব জলগুলো আমি ভর্তি করে রেখে দিয়ে এখন, হ্যাঁ, আমন্ড আর কিশমিশ কিন্তু কাল রাতে ভেজাতে আমি ভুলে গেছি। সকালে উঠে একটু বকুনিও খেয়েছি শুভর হাতে। তো কী আর করবো, মনে ছিল না। আর শীতে না একবার শুয়ে পড়লে আর উঠতেও ইচ্ছে করে না। তো যেহেতু শুভ মানে বাড়ি আসার আগে আমি শুয়ে পড়েছিলাম, তো যে কারণে আর উঠে কোনোরকম খেয়ে আবার শুয়ে গেছি, আর মনে ছিল না। তো চলে এলাম এখানে গ্যাসটা পরিষ্কার করতে। কালকে রাত্রে রুটি ভেজেছিলাম, তারপর আর গ্যাসটা পরিষ্কার করা হয়নি। এমনিতে রান্নাবান্না করলে গ্যাস আমি পরিষ্কার করে দিই সঙ্গে সঙ্গে, বাট কালকে রাতে আর করা হয়নি। তো যে কারণে সকালে উঠে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি, তারপর আমি বেসিনটা পরিষ্কার করব, তারপর বাকি কাজগুলো, মানে মেয়েকে ওঠাবো, শুভ উঠবে, চা হবে, দুধ গরম হবে, সব কিছু একে একে সব কিছুই হবে। আর জানো তো আমার না ভীষণ অস্বস্তিকর একটা পরিস্থিতি ঘটেছে, মানে ওই যে দাঁতের ব্যাপারটা এমনভাবে ওইগুলো লাগিয়ে দিয়েছে, খাবার জমে থাকলে যেরকমটা লাগে না ওই রকমটাই লাগছে, অস্বস্তি করছে। কিছু খাবার ভালোভাবে খেতেও পাচ্ছি না, কোনো রকম গিলে গিলে খেয়ে নিচ্ছি, ভালো করে চিবিয়ে খেতে পাচ্ছি না, এই আর কি। তো যাই হোক, অস্বস্তিকর এই কতদিন থাকবে এই ব্যাপারটা নিজেও জানি না। আবার তো সোমবার ডেট আছে এক তারিখ, মানে কালকেই ডেট আছে, যেতে হবে ডাক্তারের কাছে, মানে হলদিয়া যেতে হবে। ওখানে আবার ওই আরসিটি করবে, তো কবে আবার ক্যাপ পরাবে বা কতবার যেতে হবে তাও জানি না। আবার গেলে হয়তো বলবে যে আবার এই ডেটে আসো। যাই হোক, দাঁতের ব্যাপারটা নিয়ে একটু সমস্যায় আছি, কবে যা ঠিক হবে তাও জানি না। তো একে একে তোমরা ভ্লগটা দেখতে থাকো।
দেখো এখন প্রায় আটটা বাজতে যায়, গুড্ডু ছোট্ট মেয়েটা কখন থেকে উঠে পড়েছে, আর আমার ঘরে এখন রোজ আর তার বাবা এখনও ঘুমোচ্ছে, এখনও ওঠার নাম নেই। গুড্ডু কি খাচ্ছ গো, কি খাচ্ছ?
আমি ঘ নিলেছি, ঘ ঘ ঘ।
রুটি, পাউরুটি। তার ঠাম্মির সাথে এসছে। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
জামাটাকে কিরকম করছি রে?
সেভ the environment হয়ে গেছে মুখস্থ তো?
হ্যাঁ,
বলো ডু কি কি করবে তুমি?
আচ্ছা বলছি।
হুম
Plant more trees, throw garbage in a dustbin, ride a bicycle or or walk to go to nearby places.
Hmm.
Switch off lights and fans when not in use.
Hmm.
Collect rainwater with the help of your elders.
Okay, বাকিগুলো পড়তে হবে।
হুম
আচ্ছা এখানে দাঁড়া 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 দাঁড়া, এখানে এটা তোমাকে তো পড়িয়েছি কি কি উপায়ে তুমি জলকে তিনটা ভাগে ভাগ করবে, কি কি, solid, liquid, vapour or gas.
হ্যাঁ, Sorry,
আচ্ছা এরপরে এ পাশের চ্যাপ্টারটা পড়তে হবে, ঠিক আছে? কি কি করবে আর কি কি করবে না, কি কি করা যাবে না এখানে লেখা আছে। হুম বলো।
আমি এটা বলি। Don't.
তো এখানে অনেক রকমের মাছ আছে, কাতলা আছে, মনোপিয়া আছে, ট্যাংরা আছে। তো কেটে ধুয়ে নিয়ে এলাম। এই যে দেখো এবার রান্না হবে, যেহেতু দশটা বেজে গেছে। আর এদিক মেয়ে বায়না করলো যে আমাকে এক্ষুনি লুচি বানিয়ে দাও। তো একটা আলু ছিল, একটু মোটা মোটা করে বেলে নিয়েছি, পরোটা টাইপের একটু করে দেবো। তো এই কারণে এই যে দেখো মেয়ের মতনই করেছি, বেশি কিছু করিনি, এই চার পিস মতো করেছি। তো চুল কাটতে নিয়ে গেছিলাম, মানে আমি যাইনি, ওর পাপার সাথে পাঠিয়েছিলাম। কীরকম করেছে দেখো বদন, কীরকম বদন করেছে দেখো। আমি বললাম স্টেপ মতন হয়ে থাকবে, এই এইখান থেকে নেই, এই এইখানে আছে। এটা এটা কি হয়েছে, এটা এটা কি হয়েছে কিছু বলতে পারলে না পাপাকে?
আমি কি বুঝি না।
তুমি কিছু বোঝো না? আচ্ছা ড্রয়িং ক্লাসে যাওয়ার সময় আমি কেটে নিয়ে নিয়ে যাবো, চলো। তো বন্ধুরা অনেকটা বেলা হয়ে গেল, সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এই যে দেখো, এই যে সব কিছু গুছিয়ে নিয়ে মশলা টশলা সব করে নিয়ে চলে এসেছি। আর এখানে রয়েছে ট্যাংরা মাছ আর কাতলা মাছ। তো এগুলো আমি ফুলকপি দিয়ে একটু কষা কষা টাইপের ঝোল করবো, মানে বেশি জল জল টাইপের করবো না, একটু গ্রেভি টাইপের করবো। আর এখানে এই যে দেখো লাউ ডাঁটা, লাউ ডাঁটাও কেটেছি। আর এখানে চিংড়ি মাছ রয়েছে, কাঁকড়া রয়েছে, লাউ ডাঁটাতে কিছু চিংড়ি মাছ দিয়ে একটা রান্না করবো, আর কাঁকড়া দিয়ে টক হবে। আমার মেয়ে যেহেতু কাঁকড়া খেতে খুব ভালোবাসে। আর এখানে চালও ধুয়ে নিয়ে চলে এসেছি, সব কিছু মোটামুটি গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর সব কিছু গুছানো থাকলে রান্না করতে কিন্তু খুবই ইজি হয়ে যায়। তো এখন পুরো বারোটা বেজে গেছে, এখন আর বেশি বকবক করবো না, কারণ আড়াইটার সময় মেয়ের আবার ড্রয়িং ক্লাস আছে। তো ঠিক আছে, চলো রান্না করে আবার তোমাদের সামনে আসছি। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে তিনটা। তো এখন বেরিয়েছি মেয়েকে নিয়ে ড্রয়িং ক্লাসে যাব। এই যে মেয়ে বিরক্তি, আমাকে একদম ঢাকিয়ে দিয়েছে। এখন রোদ উঠেছে, কেন আমাকে ঢাকালে? এবার তোমরাই বলো, বাইকে গেলে ঠান্ডা লাগবে না বলো? ভীষণ বাতাস লাগবে।
আর একটাই কথা, আমার পামসুগুলো না ছোট হয়ে গেছে, কিন্তু তবুও আবার বলছে পামচু পড়ো পামচু পড়ো।
পাম্পস ছোট হয়ে গেছে, হোক কিনে দেবো একটা, তো কী হয়েছে?
হ্যাঁ
কত কমপ্লেন আমার মেয়ের। এ আবার কোথায় থেকে গেল? কই গো, আজকে এমনিতে দেরি হয়ে গেছে, আড়াইটা থেকে।
শোনো শোনো, মাইকে কি বলছে তোমার দাদু ফোনে আওয়াজ হয়ে
হ্যাঁ, তো এমনিতে তিন আড়াইটা থেকে ক্লাস শুরু হয়, তিনটা তো অলরেডি বেজে তিনটা আট হয়ে গেছে।
তোমার দেশ চালাতে অনু।
ঠিক আছে চলো যাওয়া যাক, শুভ আসুক। তুমি তো এমনিই থাকো, কাজ নেই তোমারই, যত সব দেরি। হুম, রোজ আসো, চলো। তো এখন ছুটি হয়ে গেছে ড্রয়িং ক্লাস, এখন পাঁচটা বেজে গেছে। তো এখন বাড়ি যাব, তারপর আবার সেই একঘেয়েমি আবার রান্না বান্না এগুলো আছে। তো ঠিক আছে চলো, আজকের ভিডিওটা এই পর্যন্ত।